এখানে যে এমপ্লিফায়ারটি আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কাজের কি অবস্থা, ভিতরে মনে হয় পাখির বাসা বানায় রাখছে। আর এটা হচ্ছে ট্রানজিস্টার, উনি কিন্তু এটা হলো আট ট্রানজিস্টার সার্কিট, এখানে ট্রানজিস্টার আটটা ভিতরে লাগাইছে ঠিক হয়, কিন্তু তারপরে দেখা যাচ্ছে চারটে এখানে আলাদা লাগাই রাখছে। তো আলাদা যে লাগাইছেন আপনার তো অবশ্যই বারো ট্রানজিস্টার সার্কিট ছিল, বারো ট্রানজিস্টার একটা সার্কিট লাগালে হয়ে যেত, তাহলে এত হিবিজিবি থাকতো না। এবং এখানে দেখেন এটার সামনে হচ্ছে পাঁচ ভলিউম দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা যে চায়না পাঁচ ভলিউম সার্কিটগুলো লাগাই, এটা কিন্তু মডেল হচ্ছে এই মডেল, এই মডেলের কিন্তু বেস্টন সার্কিট লাগানো দরকার। তো ওনারা করছে কি, এটার ভিতরে দেখেন চার ভলিউম সার্কিট লাগাইয়া, চার ভলিউমের সার্কিট লাগাইয়া এটার থেকে লাইন টাইনে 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 দিছে। দেখেন তারের কি অবস্থা দেখেন। এবং এখানে আলাদা ইকো সার্কিট লাগাইছে। আমরা যে সার্কিটগুলো এবং আমাদের যে কাজগুলো দেখতে পাচ্ছেন, এই ভাই পাঠাইছে হলো বরিশাল থেকে। আমরা এটাকে সুন্দরভাবে যা আছে সব জায়গা ফালাইয়া আমরা কিন্তু সুন্দরভাবে আমরা যেভাবে কাজ করি সেইভাবে কিন্তু এটার কাজগুলো আমরা করে দিব। এবং যাদের কাছে পুরাতন এমপ্লিফায়ার, নষ্ট এমপ্লিফায়ার আছে, যারা ঠিক করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এখান থেকে সুন্দরভাবে সার্ভিসিং করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। এবং এখানে যে দেখতে পাচ্ছেন ট্রান্সফরমারটা আটকাইছে কি দিয়ে দেখেন, এখানে কিন্তু ট্রান্সফরমার এখানে কিন্তু ক্যালাম লাগবে, এখানে কিন্তু ক্যালাম লাগায় না, ক্যালাম না লাগায় ওনার কাছে হয়তো বা ক্যালাম ছিল না বিদায় উনি করছে কি এদিক দিয়ে টানা দিয়ে দিছে। আসলেও এভাবে কাজ করা কোনোটাই ঠিক না। আপনারা যারা কাজ করেন এমপ্লিফায়ারের যেভাবে লিগেলভাবে কাজ করার চেষ্টা করবেন। এবং এত তার থাকলে তো এটা স্পিকারে যে একটা গানের শব্দ দেখবেন যে গানের যখন আপনারা গান ছাড়বেন তখন দেখবেন যে আপনার গানের থেকে আপনার হামিং যে একটা আলাদা শব্দগুলো কিন্তু বেশি থাকবে, কারণ এই এত তার থাকলে আপনার হবে কি আলাদা নয়েজ হবে, স্পিকারে আলাদা নয়েজ থাকবে। তখন কিন্তু দেখা যায় একটা গান স্টপ করে রাখছেন, তারপরে একটা নয়েজ যাবে, সেই নয়েজের কারণে কিন্তু আপনার গান শুনে কোনো কিছু মানে মজা পাবেন না আর কি। তো আমরা যখন কাজগুলো করি প্রত্যেকটা মাল কিন্তু দেখবেন যে আমাদের প্রত্যেকটা কাজ গোছালো এবং যেখানে যেটা প্রয়োজন আমরা কিন্তু সেটাই কিন্তু ব্যবহার করি। আর এই এমপ্লিফায়ারগুলো দেখতে পাচ্ছেন যে কি একটা অবস্থা। আসলে যারা নতুন কাজ করেন অবশ্যই সুন্দরভাবে গুছায় কাজ করবেন, এবং যারা প্রশিক্ষণ নেবেন তারা কিন্তু অবশ্যই দেখা যাচ্ছে যে ভালো একটা জায়গায় থেকে আপনারা কাজগুলো শিখবেন। প্রয়োজনে এক মাস বসে বসে দেখবেন যে মানুষ কিভাবে কাজ করে, দশ দিন দেখবেন, পাঁচ দিন দেখবেন, দেখে একটা আইডিয়া নিয়ে কিন্তু কাজ শুরু করতে পারেন। তো এরকম করে কেউ কাজ করবেন না, সুন্দরভাবে কাজ করবেন। এবং আমাদের দোকান গাজীপুর চৌরাস্তা, আপনারা যারা দেখা যাচ্ছে যে এমপ্লিফায়ার সার্ভিসিং করবেন বা দেখা যাচ্ছে আরও যাদের সাউন্ড সিস্টেমের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে এসে নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের মাল আছে। এবং আপনারা যারা মনের মতন সাউন্ড সিস্টেম এমপ্লিফায়ার তৈরি করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এখানে আইসা কিন্তু বসে থেকে সুন্দরভাবে এমপ্লিফায়ার তৈরি করে নিতে পারবেন। আমরা কিন্তু দুই থেকে তিন ঘন্টার মধ্যে এমপ্লিফায়ারগুলো কমপ্লিট করে দেই এবং আমাদের কাছে কিন্তু নতুন এমপ্লিফায়ার আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিভিন্ন মডেলের এমপ্লিফায়ার কিন্তু আমরা তৈরি করে রাখছি। আপনারা চাইলে আইসা নিয়ে দেখে নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল তৈরি করা এমপ্লিফায়ার আছে, আপনারা আইসা সুন্দরভাবে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এমসি পাঁচশো চোদ্দো আছে, সিআর আছে, পাঁচশো ষোলো আছে। আপনাদের যে মডেলের এমপ্লিফায়ার প্রয়োজন সেই মডেল অনুযায়ী কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই।